রশিদাবাদের মাটি, মাজহারুল ভাইয়ের ঘাঁটি, সোহেল ভাইয়ের ঘাঁটি।
ঐক্যবদ্ধ কিশোরগঞ্জ সদর উপজেলা বিএনপি। আমরা দেখতে পাচ্ছি যে খালেদ সাইফুল্লাহ ভিপি সোহেল এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে কিশোরগঞ্জ ১ সদর এবং হোসেনপুর আসনের যে ধানের শীষের মনোনীত প্রার্থী বিভিন্ন জল্পনা এবং কল্পনার অবসান ঘটিয়ে সবাই কিন্তু এখন কিন্তু ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ কিন্তু ঐক্যবদ্ধ বিএনপি।
এই 12 তারিখ নির্বাচিত সবাই বলে সমান হবে। কিশোরগঞ্জের হোসেনপুরে উঠেছে অন্যায় দেখে যাও, ঐক্যবদ্ধ বিএনপি, ঐক্যবদ্ধ বিএনপি, সোহেল ভাইয়ের, মাজহারুল ভাইয়ের, ইসমাইল ভাইয়ের, রশিদাবাদের সবাই বলো।
আমরা লক্ষ্য করছি, আমরা কিন্তু
ভাই, যারা মিছিল নিয়ে আসছেন দয়া করে সবাই চেয়ারে বসেন। মিটিং এর সৌন্দর্য রক্ষার্থে আপনারা সকলে চেয়ারে বসুন।
কিশোরগঞ্জ এর যে বিভিন্ন জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আমরা একই মঞ্চে কিন্তু এখন দেখতে পাচ্ছি যে খালেদ সাইফুল্লাহ, ভিপি সোহেল, হাজী ইসরাইল এবং বিএনপির ধানের শীষের মনোনীত প্রার্থী যে মাজহারুল ইসলামের।
ছবি এক দুজন থেকে বাকি যারা আছেন চেয়ারে বসে যান। মিটিং এর শৃঙ্খলা রক্ষার্থে এখানে মিছিল আসবে, মিছিল আসবে, মিছিলে মিছিলে আজকে এখানে জনসমুদ্রে পরিণত হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কিশোরগঞ্জ সদর এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী ধানের শীষের কান্ডারি জননেতা মাজহারুল ইসলামের সমর্থনে রশিদাবাদ ইউনিয়নের উদ্যোগে আজকের এই নির্বাচনী জনসভায় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিশোরগঞ্জ জেলা শাখার তিন তিনবারের সকল সাধারণ সম্পাদক, কিশোরগঞ্জ সদর এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী জননেতা মাজহারুল ইসলাম মাজার ভাই উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিশোরগঞ্জ সদর উপজেলার বিপ্লবী সভাপতি জননেতা বিপি খালেদ সাইফুল্লাহ সোহেল ভাই উপস্থিত রয়েছেন। কিশোরগঞ্জ সদর উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা হাজী ইসরাইল ভাই সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তৃতার শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান স্বাধীনতার স্থপতি, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের কথা, যিনি বলেছিলেন ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়।
তুই কিছু কইবে? বায়ের মোবাইল
আমরা আজকে রশিদাবাদের মাটি থেকে প্রমাণিত করতে চাই, ব্যক্তির থেকে দল বড়, দলের থেকে দেশ বড়। আমরা ধানের শীষের কান্ডারি, ধানের শীষের বাইরে আমাদের কোনো ঠিকানা নেই।
তাই আগামী 12 তারিখ প্রত্যেকেই সকালে সকাল সকাল কেন্দ্রে প্রবেশ করে নিজ নিজ ভোট দিয়ে, প্রতিবেশীদেরকে ভোট দিয়ে হোসেনপুর কিশোরগঞ্জে সর্বোচ্চ ভোটে ধানের শীষকে নির্বাচিত করে জননেতা মাজহারুল ইসলাম সাহেবের গলায় বিজয়ের মালা পরাবো, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে রাজপথে, কথা হবে সুরানে। ধন্যবাদ।
আজকের এই জনসভায় উপস্থিত হয়েছেন বিন্নাড়ি ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব ইব্রাহিম মোল্লাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি লতিয়াবাদ ইউনিয়ন ছাত্রদলের সম্মানিত সভাপতি মশহুরকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে রশিদাবাদ ইউনিয়নের অঙ্গ সংগঠনের উদ্যোগে আজকের এই নির্বাচনী আলোচনা সভার।